প্রথমে যেমন আকাঙ্ক্ষা করতাম যে এই জিনিসটা পাইলে হয়তোবা আমি মহা সুখী হয়ে যাব, কিন্তু ওই জিনিসটা যখন হস্তগত করে ফেলি, ওই জিনিসটা যখন পেয়ে যাই, তখন সেই ভালো লাগা, সে আনন্দ, সে আকর্ষণ আর কাজ করে না। ঠিক একইভাবে পিপাসার্ত মানুষ যখন দূর থেকে পানি বলে মনে করলো, অতঃপর সে যখন তার কাছে এলো, সে দৌড়ে এলো সেই চিকচিক করা বালির কাছে, সে মনে করেছিল ওটা পানি, পানির সাগর, অথচ সে যখন সেখানে পৌঁছালো তখন সে সেখানে পানির মতো সে কিছুই সে পেল না। তো ঠিক এইভাবে করে আল্লাহ বলছেন, এইভাবে করে প্রতারণা এবং মরীচিকার জীবন শেষ হয়ে গেলে সে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই তার পাশে পাবে। আমরা আমাদের জীবনের আকাঙ্ক্ষাগুলো এমনই করি, আমরা আমাদের আকাঙ্ক্ষাগুলো যখন আমরা হস্তগত করে ফেলি, আমরা যখন সেটা পেয়ে যাই, তখন আমরা আরেকটা লক্ষ্যের দিকে, আরেকটা আকাঙ্ক্ষার দিকে ছুটে যাই। তো এইভাবে করে আমাদের কি, আমাদের পৃথিবীর জীবন, মূল্যবান জীবন শেষ হয়ে যায়। মনে হয় মানে আশা আকাঙ্ক্ষাটাগুলো কেমন, হয়তো বা একটা নারী, একটা বাড়ি, সুন্দর গাড়ি, হ্যাঁ, ভূমি, মানে নিজের পছন্দনীয় বস্তুগুলা, টাকা পয়সা, ধন সম্পদ, এইগুলা। তো পুরুষের কাছে নারীটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটা বস্তু। আল্লাহ কোরআনে বলছেন যে পুরুষের চোখে যেটা সুশোভিত করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে নিসা, নারী। মানে নারীকে পুরুষ অনেক বেশি ভালোবাসে, এটা তার কাছে একটা পছন্দনীয় বস্তু। তো আমরা এটা এখানে ভুল করি। তো পৃথিবীর জীবনে আমরা আশা করি যে ওই মেয়েটা যদি আমি পেয়ে যাই, ওই নারী যদি আমার কাছে আসে, তাহলে আমার জীবন পরিপূর্ণ হয়ে যাবে, আমার জীবনে সুখ শান্তি নেমে আসবে, ভালো লাগা কাজ করবে। অথচ সেই জিনিসটা যখন আমার কাছে আসে তখন সেই ভালো লাগা কি আর কাজ করে? আর কাজ করে না। প্রথমে কি মনে করতাম, ওটা যদি আসে তাহলে কতই না ভালো লাগবে, কিন্তু যখন পেয়ে যায় তখন সেই ভালো লাগা আর কাজ করে না, অশান্তি আরও বেড়ে যায়। তো এইভাবে করে আল্লাহ বলছেন যে মানুষের আশা আকাঙ্ক্ষা এভাবে চলতেই থাকে, ক্রমাগত সে এভাবে আশা আকাঙ্ক্ষা করতেই থাকে। তো এমন যে পৃথিবীর জীবন, এই পৃথিবীর মূল্যবান জীবন সময় যখন সে পার করে, মৃত্যু মানে এভাবে করে যখন তার মূল্যবান সময় সে অতিক্রম করছে, একটা সময় সে মৃত্যুর কাছে ঢলে পড়ে, মৃত্যুর সম্মুখীন হয়। তো অবশেষে যখন তার মৃত্যু ঘটে যায় তখন সে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই তার পাশে পায়। কেউ কি তার পাশে থাকে? পাশে থাকলেও সেইভাবে কি পাশে থাকে? না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তার পাশে থাকে। মৃত্যুর পরে কার কাছে চলে যায়? আমরা যে পড়ি না, আমরা কেউ যদি মারা যায় তাহলে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যা এটার অর্থ, এটা সূরা বাকারার একটি আয়াত, যে আমরা সবাই আল্লাহর কাছ থেকে এসেছি এবং একদিন আল্লাহর কাছেই আমরা সবাই ফিরে যাব।
তো এইটা যে আমরা যখন মারা যাব তখন আমরা সবাই প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে আল্লাহর কাছে ফিরে যাব। তো মৃত্যুর পরে কেউ কাউরে মনে রাখে না, কেউ কারোর পাশে থাকে না, কেউ কাউরে কি খোঁজ খবর নিতে পারে? পারে না। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাশে পায়। কেউ যদি পাশে থাকার মতো থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই তার পাশে পাবে মৃত্যুর পর। মৃত্যুর পর আল্লাহকেই তার পাশে পাবে। আর সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ বিচার দিবসের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কর্মের পূর্ণ প্রতিদান তাকে ফিরিয়ে দেবেন। পৃথিবীতে যা করেছিল সে, পৃথিবীতে যে কর্ম সে করেছিল, এই কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাকে ফিরিয়ে দেবেন। আর আল্লাহ লাস্টে বলছেন, আয়াতের শেষ অংশে বলছেন, আর নিঃসন্দেহে আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী, অতি দ্রুত হিসাব গ্রহণকারী। আমরা মনে করি যে এত পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এগুলো সবাই মারা যাবে, সবার হিসাব আল্লাহ কিভাবে নেবেন? আল্লাহর জন্য সহজ, আল্লাহর জন্য এটা সহজ, আল্লাহর কাছে এটা খুব ইজি বিষয়, খুবই সহজ একটা বিষয়। আমরা হয়তো বা মনে করি এটা কঠিন, এই হিসাব নেওয়া কঠিন, অথচ আল্লাহর কাছে এটা সহজ। আল্লাহ সর্বশক্তিমান। তো আপনাদের কাছে যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটাই আমার আশা, আপনাদেরকে নসিহত করছি যে পৃথিবীর জীবনে ধোঁকা খাবেন না, কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়ে পৃথিবীর মূল্যবান জীবন শেষ করে ফেলবেন না। কেননা আপনি মনে করছেন যে ওইটা পাইলে হয়তোবা আপনি সুখী, আপনি সুখী হয়ে যাবেন, কিন্তু ওই জিনিসটা যখন আপনি পেয়ে যাবেন তখন সেই সুখ আর খুঁজে পাবেন না। কিছু কিছু নারী কিন্তু আমরা পৃথিবীর জীবনে যে নারীগুলো আকাঙ্ক্ষা করি, যারা বস্তুগত, যারা পার্থিব জীবনকে ভালোবাসে, সে যখন কোনো নারীকে চয়েস করে তখন সেই নারীটাও বস্তুগত। তাহলে সেই নারীটা যখন আসে, সে তোমাকে ভালোবাসার জন্য সে থাকে না, সে তোমার অর্থ সম্পদ, তোমার অবস্থানকে ভালোবাসে। তোমার অবস্থান যখন খারাপ হয়ে যাবে না, তখন কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমার পাশে থাকবে না। এই কথাটা মনে রাখুন যে একমাত্র আল্লাহই আপন, আল্লাহই আপন, আল্লাহই আপন। কেউ আপনার প্রকৃতপক্ষে আপন নয়। মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে। মানুষ মানুষের যে ব্যক্তি সত্তা, অন্তরের যে সত্তা, যে আত্মা, এই আত্মাটাকে কেউ ভালোবাসে না। মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে। আপনার অবস্থান ভালো, আপনার চারিপাশে মানুষ ঘুর ঘুর করবে। আপনার অবস্থান যখন খারাপ হয়ে যাবে, কেউ আপনার পাশে পাবে, কেউ আপনার পাশে থাকবে না। তো এটাই যে পৃথিবীর এই জীবনে ধোঁকা খাবেন না, কোনো নারীর প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাবেন না, আল্লাহর জন্যই তাকে ভালোবাসবেন, আর আল্লাহর জন্যই সে নারী থেকে বিচ্ছেদ ঘটাবেন। কেননা এটা হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাত শ্রেণীর ব্যক্তি তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আরশের ছায়ায় আখিরাতে বিচার দিবসের দিন, কিয়ামতের দিন তারা ছায়া পাবে। তো এর মধ্যে এক ধরনের ব্যক্তি তারা হলো যে আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসতো এবং আল্লাহর জন্য পরস্পর থেকে তারা বিচ্ছেদ ঘটাতো। তো এইটাই যে আল্লাহর জন্য ভালোবাসুন। আল্লাহর জন্য যদি আপনি কাউকে ভালোবাসেন, সে যদি আপনাকে যদি ধোঁকা দিয়ে চলেও যায়, তাহলে আপনি অসন্তুষ্ট হবেন না। কেননা আপনি আল্লাহর জন্যই ভালোবেসেছেন, আর আল্লাহ আপনার অন্তরে প্রশান্তি দেবেন। আর এটা মনে রাখবেন যে অন্তরের যে প্রশান্তির যে বিষয়টা, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, কেননা অন্তর নিয়ন্ত্রণ করার মালিক একমাত্র আল্লাহ। সেজন্য আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসবেন, আর পৃথিবীর জীবনে এই ধোকার ভিতরে পড়বেন না। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন যে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা সূরা বাকারাতে আছে, যে সরি এটা সূরা আলী ইমরানে আছে, 3 নম্বর সূরার 185 নম্বর আয়াতের লাস্টের অংশ, যে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে পৃথিবীর জীবন ধোকার বস্তু ছাড়া আর কিছুই নয়। তো পৃথিবীর জীবন ধোকা, তো এই ধোকায় পড়বেন না। পৃথিবীর জীবন মরীচিকা, এটা শেষ হয়ে যাবে। আপনার মূল্যবান জীবন আল্লাহর জন্য দিন, ইনশাল্লাহ আখেরাতে সুখী থাকবেন। আর পৃথিবীর জীবন খুবই সামান্য, এটা উদাহরণ যদি দেওয়া হয়, এটা মহাসমুদ্র, মহাসমুদ্রের ভিতর থেকে এক ফোঁটা পানি যদি আপনি ওঠান আঙ্গুল দিয়ে, এক ফোঁটা পানি যে আপনার আঙ্গুলে উঠলো, এক ফোঁটা পানি যেমন তুচ্ছ, আখেরাতের তুলনায় এই পৃথিবীর জীবন তার চাইতেও তুচ্ছ, তার চাইতেও অনেক বেশি, অনেক অনেক বেশি তুচ্ছ। কেননা আখেরাতের জীবন কখনো শেষ হবে না, কখনো শেষ হবে না। আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা 2 নম্বর সূরার 25 নম্বর আয়াতে লাস্টের অংশে বলছেন, 25 নম্বর আয়াতে লাস্টের অংশে আল্লাহ বলছেন যে এখানে জান্নাতের বর্ণনা দেওয়ার পরে আল্লাহ বলছেন যে অহম ফিহা খালিদুন, তারা জান্নাতে চিরস্থায়ী হবে। মানে আখেরাতের জীবন আর জাহান্নামের বিষয়টা এমন যে অহম ফিহা খালিদুন, সে জাহান্নামে যারা কাফের একেবারে অস্বীকারী তারা জাহান্নামে চিরস্থায়ী হবে, আর জান্নাতে যারা যাবে তারাও চিরস্থায়ী হবে। মানে আখেরাতে মৃত্যুর পর আখেরাতে মানে কখনো তার জীবনটা শেষ হয়ে যাবে না, চিরকাল থাকবে। তো এটাই যে যেই আখেরাতে আপনি চিরস্থায়ী, একেবারে চিরস্থায়ী হবেন, সেখানে আপনার সুখ শান্তিটা বজায় রাখা, সুখ শান্তির ভিতরে থাকা, এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য এই পৃথিবী থেকে আপনি আল্লাহর জন্য মূল্যবান সময়টা ঢেলে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আখিরাতে সুখে শান্তিতে রাখবেন। আর পার্থিব জীবন মরীচিকা, ধোঁকা ছাড়া আর কিছুই নাই।